আমার যে রাষ্ট্রীয় অবদান আছে তারেক রহমানের তার ফিফটি পার্সেন্টও নেই। এমনকি শিক্ষাগত কিংবা পেশাগত জায়গা থেকেও আমি তার চেয়ে বেশ এগিয়ে। দেশের অন্যতম শীর্ষ নেতা তারেক রহমানের বিরুদ্ধে ঠিক এভাবেই প্রকাশ্য চ্যালেঞ্জ ছুড়ে দিলেন জামায়াত মনোনীত প্রার্থী ডাক্তার এস এম খালিদুজ্জামান। স্বাভাবিকভাবেই জনমনে প্রশ্ন জাগছে, একজন চিকিৎসক হয়ে রাজনীতির মাঠে এত বড় সাহস তিনি দেখাচ্ছেন কি করে? কোন জাদু বলে তিনি বিএনপির মতো বিশাল দলের শীর্ষ নেতৃত্বকে এতটা তুচ্ছজ্ঞান করার ক্ষমতা রাখেন? বাংলাদেশের রাজনীতিতে তারেক রহমান নিঃসন্দেহে এক বিশাল ফ্যাক্টর, যেখানে বিএনপির শীর্ষ এই নেতার নাম শুনলেই প্রতিপক্ষরা ভোটের হিসাব নিকাশ পাল্টে ফেলতে বাধ্য হন, সেখানে ঢাকা সতেরো আসনে ঘটেছে সম্পূর্ণ এক ভিন্ন ঘটনা। এই আসনে জামায়াত মনোনীত প্রার্থী ডাক্তার এস এম খালিদুজ্জামান যেন স্রোতের বিপরীতে হাঁটা এক দুঃসাহসী নাবিক। তিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে তোয়াক্কা তো করছেনই না, উল্টো ছুড়ে দিচ্ছেন কঠিন সব রাজনৈতিক হুঁশিয়ারি। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল নানা ভিডিও ও বক্তব্য গভীরভাবে বিশ্লেষণ করলে দেখা যায়, জামায়াতের এই নেতা তার অদম্য সাহসের মূল উৎস হিসেবে সেলফ মেড আইডেন্টিটি বা নিজস্ব যোগ্যতাকে সামনে আনছেন। ডাক্তার খালিদের দাবি, তার বাবা একজন বীর মুক্তিযোদ্ধা হওয়া সত্ত্বেও তিনি কখনোই মুক্তিযুদ্ধের সহজ সিম্প্যাথি নেওয়ার চেষ্টা করেননি, বরং তিনি সচেতনভাবে বেছে নিয়েছেন ইসলামী দলটির রাজনীতি। তার মতে, যেখানে অনেক রাজনীতিবিদ বাবার পরিচয়ে পরিচিত হতে স্বাচ্ছন্দ্য বোধ করেন, সেখানে তিনি নিজের কর্মগুণে এমন এক অবস্থান তৈরি করেছেন যে তার কোনো ভায়া বা মাধ্যমের প্রয়োজন হয় না। কারো দয়ার উপর নির্ভর না করে নিজের যোগ্যতায় উঠে আসার এই মানসিকতাই তাকে হেভিওয়েট নেতার সামনে মাথা উঁচু করে দাঁড়ানোর শক্তি যোগাচ্ছে বলে তিনি মনে করেন। রাজনীতিতে সাহস দেখানোর জন্য শুধু গলার জোর যথেষ্ট নয়, স্বচ্ছতাও প্রয়োজন বলে ভাবেন দেশের সাধারণ মানুষ। সমর্থকদের দাবি, সততার জায়গাতেও খালিদ অন্যদের চেয়ে যোজন যোজন এগিয়ে। নির্বাচনী হলফনামায় যেখানে অনেক বাঘা বাঘা নেতা সম্পদের তথ্য আড়াল করার চেষ্টা করেন বলে অভিযোগ আছে, সেখানে এই চিকিৎসক তার সম্পদের পাই পাই হিসাব তুলে ধরেছেন। ভক্তদের মতে, যার শুরুটা সত্য দিয়ে তার শেষটা অন্তত ভয়ের হবে না। দাঁড়িপাল্লা প্রতীকের সমর্থকরা দাবি করছেন, জিয়া পরিবার বা বিএনপির রিজার্ভ ভোট ব্যাংক যেখানে মূল শক্তি, সেখানে ডাক্তার খালিদের ভরসা তার কাজের ব্যাংক। তিনি শুধু মাইক হাতে বুলি আওড়াননি, বরং মানুষের জীবনে সরাসরি প্রভাব ফেলার চেষ্টা করেছেন। বস্তি থেকে বাজার সব জায়গায় জনসংযোগের পাশাপাশি তিনি নিজস্ব অর্থায়নে সমাজসেবা চালাচ্ছেন। কাউকে ভ্যান কিনে দেওয়া, কাউকে দোকান করে দেওয়া, আবার কাউকে পুঁজি দিয়ে স্বাবলম্বী করার মতো উদ্যোগগুলো তাকে তৃণমূলের কাছে গ্রহণযোগ্য করে তুলেছে। স্থানীয়রা বলছেন, যারা তার উপকারে স্বাবলম্বী হয়েছেন তাদের সমর্থনই ডাক্তার খালিদের সবচেয়ে বড় শক্তি। ফেব্রুয়ারির নির্বাচনে কি হবে তা সময় বলে দেবে। তবে ডাক্তার এস এম খালিদুজ্জামান তার প্রচারণার মাধ্যমে বারবার একটি বার্তা স্পষ্ট করতে চাইছেন, রাজনীতিতে শুধু বড় দলের টিকিট বা পারিবারিক ঐতিহ্য থাকলেই হয় না, নিজের যোগ্যতা আর সততার জোর থাকলে প্রধানমন্ত্রীর দাবিদারকেও চ্যালেঞ্জ জানানো যায়। তবে মুদ্রার উল্টো পিঠটাও আমাদের দেখতে হবে। এই চ্যালেঞ্জ জানাতে গিয়ে যেন তিনি ভুলে যাচ্ছেন তার বিপরীত প্রার্থীর নাম তারেক রহমান। দীর্ঘ সতেরো বছর পর লন্ডন থেকে এই মানুষটা মোটেই হারার জন্য দেশে আসেননি। তাছাড়া এটাও ধ্রুব সত্য যে প্রতিপক্ষ যাই বলুক না কেন, জনপ্রিয়তা কিংবা রাজনৈতিক বিচক্ষণতায় জিয়াপুত্র কারো চেয়ে কম নন, বরং অনেকাংশে এগিয়ে থাকবেন। সব মিলিয়ে ঢাকা সতেরো আসনের লড়াইটা দাঁড়িয়েছে মূলত জাতীয় নেতৃত্ব বনাম ব্যক্তিগত ইমেজের। এখন দেখার বিষয় শেষ হাসিটা কে হাসেন।